আহ, চলেন ভাই, কি মনে হয় আজকে কি AWM এর স্কিন পাবো? পাবো তো, এটা মাস্ট। একশো বিশটা ক্রেট ওপেন করলে মাস্ট পাওয়া যায়, বুঝছেন? এখন তাইলে আগে একটু অন্য ক্রেট ওপেন করি। আমার কাছে ক্লাসিকের আর কি আছে? ক্লাসিক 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 থাকার কথা নাকি ওপেন করে লিছি কি জানি। সাপ্লাই ক্রেট আছে, সাপ্লাই ক্রেট থেকে যদি একটা স্ক্র্যাপ পাই কিনা তাও হইব, তাইলে একশো বিশটা হয়ে যাবো। এবার চলো আমরা এই AWM স্কিনের জন্য আজকে ক্রিয়েট ওপেন করি। তবে কালারটা অত সুন্দর না, তবে ভালোই। কটা কটা? দশটা দশটা নিলয়? দশটা দশটা না একটা একটা? ওকে, বিসমিল্লাহ। সেকেন্ড, এটা নিলয় তোমার বউয়ের নামে ভাইয়া, এটা তোমার এক্স এর নামে। তোমার এক্সও তাও আমি একটা শার্ট দিছি আমি, নাও এটা তোমার নামে। ধর মিয়া, তুমি আর তোমার এক্স এর কত মিল দেখছো? আচ্ছা এবার এটা দশটা খুলি ভাই, দেয় কিনা। টাট্টি টাট্টি দিছে ভাই, টাট্টি। নো, আবার দশটা খুলি। গ্যারান্টেড রিওয়ার্ডে কি দিতেছে এগুলা? AWM না দিয়ে AWM এর জিনিসপত্র দিতেছে। বাহ, এটা তো আরপি বাড়তেছে। ধুর, সর। ভাই আমার কয়টা খোলা লাগবে, কয়টা খুললে পাবো কৌশিক ভাই?
কপাল কপাল আজকে কম নাই মানে নিমুই নিমু হেরান। যাক, আরেকটা ম্যাটেরিয়াল আমার হয়ে গেছে, তারপর আমার মনে হয় দশটা ম্যাটেরিয়াল হয়ে গেছে। AWM তো লোমুই ভাই, যেমনি হোক লোমু, একশো বিশটা তো আছে, বাধ্যতামূলক পাবোই। কিন্তু এর আগে পাইলে না তিনটা ম্যাটেরিয়াল হয়ে যাবে ভাই। দে ভাই প্লিজ দে, শেট। আচ্ছা ছয়টা আগে খুলে লিখে যদি একশো বিশটা তো আমি পার্মানেন্ট পাবো, বুঝছেন? এখন যদি এর আগে পাইতাম না তাহলে অম আমি ডবল পেয়ে গেলে আমার ম্যাটেরিয়াল দুইটা হয়ে যেত গা, তিনটে হয়ে যেত। এর একটা অ্যাডভান্টেজ। এই আমি লাস্ট কবে প্রিমিয়াম কিট খুলছিলাম ভুলে গেছি। না রে ভাইয়া দিতেছে না, সাতচল্লিশটা না, ও এটা আরপিতে জ্বালাইতেছে। হ্যাঁ, কই থেকে কই নিয়ে নিতেছে। আর তিনটা সিঙ্গেল খুলি, পরে দেখা যায় কি হয়। নো, লাস্ট ওয়ান। পঞ্চাশটাতে কি গিফট দিব? পঞ্চাশটা দিব না, এরকম না, একবার একশো বিশটায়। শেট ব্রো, কটা করে? দশটা করে। ঠিক আছে, আপনার কথা রাখলাম। এটা কৌশিক ভাইয়ের নামে। ছু মন্ত ছু, খালি কুত্তার গু, তোর পুরো গুই দিছে ভাই, পুরো গু দিছে, গু গু। আচ্ছা এই ভাই, এই দশটা হইছে আমার মামার নামে, সিরাত। সিরাতের সিরাতের লাস্টের দশটা খোলা দরকার ছিল। গু ভাই গু দিচ্ছে আবারও। আমি আটকে খাই যাবো, আমার একটা স্ক্র্যাপ নাই বুঝছেন নিলয়। হ্যাঁ, এই একটা স্ক্র্যাপ কই পাবো ভাই একটু কও তো। ও হ্যাঁ, তাও তো কথা। এটা কি দিল?
শেষ ভাই, আর চল্লিশটা আছে। আচ্ছা এইটা দিছে নাকি? হুম, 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 হুম। আচ্ছা আর একটা কাজ করি, সেটা হইলো ও একটা ক্রিয়েট না, আমার কাছে তো উনত্রিশ ইউসি আছে, এটা সোল্ডই আউট। আচ্ছা বারো ইউসি দিয়ে একটাতে নিতে পারতাছি। হইয়া এবার ঠেকায় কে? এবার কে ঠেকায় ভাই? অম আমার, AWM আমার। তবে একশো বিশটার আগে যদি পাই কিনা তাইলে মজা বেশি। তিনটা আমি পাইতাম, দিব না পাবজি শালা খারাপ না। স্কোপ টিস্কোপ যা আছে সবই দিতেছে, খালি ওইটাই দেয় না। দুঃখ কারে দেখাই বলো ভাই। এবার তাহলে আর বাকি দশটা সিঙ্গেল খুলি, বাকি দশটা সিঙ্গেল খুলি, ঠিক আছে? স্কিপিং করে দিই তো, দে না ভাই, দে না, এমন করস কে? না না ভাই দিচ্ছে না। আচ্ছা একশো নাম্বারটা দেখি কি হয় না। Ninety eight ভাই, thirty thirty thirty, last one ভাই। নো নিলয়, ভাবছিলাম ভাইয়া তিনটা ওম ইয়া পাবো, ম্যাটেরিয়াল পাবো, দিল না তো। মারলাম দশটা। হ একশো বিশটা ছাড়া দিব না। এর আগে দিলে একটু সোনার চান পিতলা গো। আ শিট, আর কি লাস্ট দশটা মেরে দিব নাকি একটাটাই মারবো? No bro, এই একটা একটা দেয়নি ভাই। ও একটা আগে দে, একটা আগে দে, এমন করস কে ভাবছি তুই এত খারাপ কে? খুব খারাপ। পান্ডার কথা মনে আছে? দশ লাখ ইউসি খরচ করছে ইউসি পায়, তাও এমন গ্লেশিয়ার পায় নাই। দশ লাখ ইউসি দে না ভাই। টাট্টি ঘর শুকার গু দে, দিচ্ছে না। এই, এই ক্রিয়েটটা খুলবো হচ্ছে আমার নামে, হ্যাঁ দেখি পাবজি দেয় কিনা। দে দে পাবজি দে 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 দে। ইয়েস মিল গয়া ভাই। না আপনাকে কারো নামে কাজ হলো না ভাই, আমার নামে হইলো। ও গ্যারান্টেড রিওয়ার্ড। আচ্ছা আচ্ছা, ফ্রেন্ড করে একটু সেন্ড দেই, ফ্রিতে দিই। নিলয় দাও, তুমি পাইছো কিনা, কিছু পাও কিনা? ও তুমি তো আমাকে ক্ল্যানে নাই না? আচ্ছা এটা তো অবটেইন হয়েই গেল, বাকি কয়টা ক্রিয়েট ওপেন করতে পারবো? আমার এ ওম কোথায়? ওম ওম ভাই সব কিছু ভাই গেমিং না ঢুকতে না ঢুকতে না সব ভুলে গেছি বুঝছেন। এটা কি রে ভাই, স্নাইপার কো? স্নাইপার কিসে? এস, এই যে এই সারি তো স্নাইপার রাইফেল মিল গয়া ভাই, স্বপ্নের রম মিল গয়া। আচ্ছা এখন তো আমার কাছে আরেকটা চান্স আছে না, এটা অবটেন হয়ে গেছে, এটা মনে হয় দুইবার আর দিব না, ঠিক না? এই যে এটা তো আমি কয়টা খোলার জন্য চান্স পাবো?
এটা তো, এটা তো আপগ্রেডেবল না, না এটাই দেই। বেটা গ্রেনেডটা দিলে গ্রেনেডটাই দিবি। আর আমি আরেকটা পাবো। আচ্ছা, ও অমের সাথে তো এই ট্যাক্সি নাকি আর তো কিছু চালাবো না। এক রেড ডট দেখি করবো রে ভাই, এইট এক্স দেয় নাই তা। এটা জানি ওয়ার্কশপ থেকে সেট করে না, the lab sniper. ও উনি দিলে তো আমার বলবো। ইয়ো ব্রো, তাও তো মনে হয় এগুলা অনেক পরে যায় লাগানি যায়। ওরে হিট ইফেক্ট, সেই ব্রডকাস্ট দরকার নাই, এই জায়গায় লাগানি যায়। ম্যাগাজিন পাইনি, মাঝের পাইছি খালি এটা। স্কোপ, স্কোপ কি থ্রি এক্স পাইছি? হুদা গু পাইছি, গু স্টক পাইছি। আরে এটা কি স্টক রে ভাই? আরে না না, এই যে এই জায়গায় একটা কি জিনিস লাগতাছে। হ স্টক। আচ্ছা আরেকটা, আচ্ছা তাহলে তো আমি এটা তো লেভেল অম তো তাহলে আমি লেভেল টু করতে পারতাছি না। ও এটা মাত্র দুইটা আছে, হইতো না তো। ওকে thank you guys, আমরা অম ফাইনালি পেয়ে গেছি। চলো আমরা এবার একটা গেম প্লে করি।